নোট আগে ঢুকায় না, দেখি কয় টাকার নোট, দেখি দেখি। আরে বাবা, আমার আম্মু নতুন 100 টাকার নোট নতুন ব্যাংকে ঢুকাইতেছে। এদিকে আসো আসো, ব্যাংক নিয়ে কোথায় যাচ্ছ? আমার আম্মুর নতুন ব্যাংক, এখানে রাখো। পড়ে যাবেন, পড়ে গেলে ভেঙে যাবে না, এটা মাটির ব্যাংক, টুস করে ভেঙে যাবে না। আমি অনেক বড় একটা ব্যাংক কিনে আনছি, এখন উজানি পাখি বলতেছে কি আমাকেও একটা ছোট কুটি একটা মাটির ব্যাংক কিনে এনে দাও, আমিও টাকা জমাবো। বসো এখানে, চুপ করে বসো, বসে এখন টাকা ঢুকাও। হ্যাঁ ঢুকাও ঢুকাও ঢুকাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, এই টাকা তো ঢুকে গেছে। ওই যে দেখা যাচ্ছে ক্যামেরায়, ওই যে ভিতরে টাকা। তাই এখন দাও, উপরে রেখে দিই, দাও।
এবার ওই বড়টা ঢুকাবো।
না, বড়টায় আবার পরে ঢুকাবো। দাও দাও, রেখে দিই, উপরে রেখে দিই, নাহলে ভেঙে যাবে না। দাও।
দাও।
এই যে আমার আরো ব্যাংক, এই যে বিশাল বড় একটা, এই যে বিশাল বড় একটা।
আমাদের বাবা ভালো করে আমারটা।
আর এই যে এটা উজানি পাখির, এটা হচ্ছে আমার। আর এই একটা উজানি পাখির, এই একটা, এটা পুরো ভরে গেছে। ও যে ভিতরে টাকা, এটা পুরোই ভরে গেছে। উজানি পাখির ব্যাংক, এটা আমার, এটা উজানি পাখির, ওই দুইটাই উজানি পাখির। কি করতেছ দেখি এটা আবার করো তো, দেখি এটা আবার করো তো। পাগল পাগলামি করতেছে।